আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। তো আজকের ওয়েদারটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর আর অনেক বেশি রোদ পড়ছে। যেহেতু এখন বর্ষার সিজন, অত বেশি রোদ হয় না, আর যখন রোদটা হয় অনেক বেশি সুন্দর আর অনেক বেশি গরম পড়ে। তো আসলে এই ওয়েদারটা মানুষ বেশিরভাগ অসুস্থ থাকে, কখনো রোদ কখনো আবার বৃষ্টি, তো গরমের ঠান্ডা যেটাকে বলে, অনেক বেশি অসুস্থ হয়ে পড়ে। তো ভাবলাম এই গরমে কি করব, আমাদের নতুন বাড়ি গেলাম, দেখি আমাদের গাছে অনেকগুলো লেবু বড় হয়ে আছে। তো এই লেবু গাছটা এবার একটু কম ধরছে, মাশাআল্লাহ সবসময় অনেক বেশি ধরে আর সবসময় 12 মাসে খাওয়া যায়। যেহেতু সামনে গেছে বছর অনেক বেশি বন্যা হয়েছে, এই গাছটা আমরা ভাবছি আর বাঁচবে না, হয়তো আর লেবু খেতে পারবো না, মরে যাবে। দেখি না মাশাআল্লাহ এবার অনেক বেশি লেবু ধরছে। তো আমাদের লেবু গাছেও লেবু ধরছে, আবার কাগজি গাছও আছে। তো দেখি কাগজি গাছের ওটা আসলে অনেক ছোট আর লেবুগুলো অনেক বেশি বড় হয়েছে, আর অনেকগুলো পেকেও নিচে পড়ে আছে। তো যেগুলো নিচে পড়ে আছে এগুলো থেকে অনেক বেশি গাছ হয়েছে। তো এই গাছগুলো আমরা অন্যান্য জায়গায় আবার রোপণ করলাম। আর গাছ রোপণ করতে আমার অনেক বেশি ভালো লাগে, আর যত্ন করতেও ভালো লাগে। আর এই আসলে নিজের হাতে লাগানো সবজি বলেন বা ফল বলেন, খেতে না কার না ভালো লাগে। তো লেবুটা বরাবর আমার অনেক বেশি পছন্দের। এটা শরবত বলা হোক বা টক বানানো হোক বা সবজির সাথে খাওয়া, আমার অনেক বেশি ভালো লাগে। আর লেবুর চামড়াটা খেতেও আমার কাছে ভালো লাগে। মানে সব সময় সব জায়গায় লেবুটা আমার কাছে বেস্ট মনে হয়। আর এটা স্বাস্থ্যের জন্য তো এমনিতে অনেক ভালো। তো আমার বাচ্চারাও মাশাআল্লাহ লেবুটা অনেক বেশি পছন্দ করে। এটা শরবত বানালেও খায় আর এমনিও টক বানালেও খায়। আর তো এই তো আমি বাসায় লেবুগুলো নিয়ে আসি, ধুয়ে পরিষ্কার করে কেটে চিপে নিয়ে একটু ঠান্ডা পানি দিয়ে, কল থেকে ঠান্ডা তাজা পানি নিয়ে এসে একটু চিনি লবণ দিয়ে আমি এগুলো বানাই নিলাম। তো আমার ছেলে মেয়ে বসে আছে কখন খাবে বলে। তো ওরা বলতেছে আমাদের জন্য নতুন গ্লাসে শরবতটা নিয়ে নাও, রেগুলার যে গ্লাসে খাই ওটা খাবে না, বলতেছে এটা আমাদের প্রিয়, তো এটার একটু স্পেশালভাবে করো। তারপর আমি ওদেরকে ওদের মন মতো করে সাজিয়ে একটু ট্রে করে দিলাম। তা মাশাআল্লাহ আমার মেয়েটা খাইতেছে অনেক মজা করে, ও খেতেছে আর বলতেছে অনেক মজা হয়েছে। তা আমার ছেলেকেও দিলাম, সেও খেলো, সেও খেয়ে বলতেছে মাশাআল্লাহ আম্মু অনেক ভালো হয়েছে। আর এমনি তো ওরা লেবু টক এগুলো অনেক বেশি পছন্দ করে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।